1831 সালের 8 জুলাই আমেরিকার জর্জিয়াতে জন্মেছিলেন জন পেম্বারটন। পড়াশোনায় ছোটবেলা থেকেই ভালো ছিলেন। রিফর্ম মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন ফার্মাসি নিয়ে পড়বেন বলে। 1850 সালে পেয়ে গিয়েছিলেন ফার্মাসিস্টের ডিগ্রি আর লাইসেন্স। তার স্বপ্ন ছিল মানুষের রোগমুক্তির জন্য বিভিন্ন রোগের ওষুধ আবিষ্কার করা। সেই লক্ষ্যে সফলভাবে এগিয়েও চলেছিলেন জন পেম্বারটন। কিন্তু সেই সময় দাস প্রথা নিয়ে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছিল আমেরিকায়। গৃহযুদ্ধে জন পেম্বারটন লড়াই করেছিলেন জর্জিয়ার স্টেট গার্ডের হয়ে। ব্যাটল অব কলম্বাসের লড়াইয়ে মারাত্মকভাবে আহত হয়েছিলেন তিনি। যন্ত্রণা কমাতে নিতে শুরু করেছিলেন মরফিন ইঞ্জেকশন। দিনে 3 থেকে 4 বার করে মরফিন নিতে নিতে মরফিনের নেশায় চূড়ান্তভাবে আসক্ত হয়ে পড়েছিলেন জন পেম্বারটন। তখনকার দিনেও মরফিন যথেষ্ট দামি নেশা ছিল। পয়সায় কুলোতে না পেরে এবং নেশার কবল থেকে নিজেকে সরিয়ে আনার জন্য পেম্বারটন চিবাতে শুরু করেছিলেন সহজলভ্য কোকা পাতা। এই কোকা গাছ থেকেই তৈরি হয় আরেক ভয়ঙ্কর ড্রাগ কোকেন। কোকা পাতা চেবালে নেশা হয়, কিন্তু কোকা পাতা অসম্ভব তেতো, মুখে রাখাই যায় না। তাই কোকা পাতাকে সামান্য উপাদেয় করার জন্য পেম্বারটন নিজস্ব ল্যাবরেটরিতে কোকা পাতার নির্যাসের সঙ্গে বিভিন্ন উপাদান মেশাতে শুরু করেছিলেন, স্রেফ নিজের নেশার তাগিদেই। একদিন এইভাবেই তিনি কোকা পাতার নির্যাসের সঙ্গে মিশিয়েছিলেন কোলা বাদামের গুঁড়ো। দিনের শেষে বাড়ির বারান্দায় বসে সিরাপটির স্বাদ নিয়েছিলেন জন পেম্বারটন। খেতে বেশ ভালোই লেগেছিল। পরের দিন সন্ধ্যাবেলায় হুইস্কিতে সোডা ওয়াটার মেশাতে গিয়ে নিজের বেখেয়ালে কোকা আর কোলা বাদামের মিশ্রণটিতে সোডা ওয়াটার মিশিয়ে চুমুক দিয়েছিলেন। চুমুক দিয়েই চমকে উঠেছিলেন পেম্বারটন। প্রথম চুমুকে বুঝে গিয়েছিলেন এই তরলটি আগামী দিনে পৃথিবী কাঁপাতে চলেছে এবং তিনি সোনার খনি আবিষ্কার করে ফেলেছেন।
পেম্বারটন পরের দিনই বন্ধু উইলিস ভেনাবেলের সঙ্গে দেখা করেছিলেন। উইলিস ছিলেন একটি ওষুধের দোকানের মালিক। উইলিসকে কোকা আর কোলা বাদামের মিশ্রণটির স্বাদ নিতে অনুরোধ করেছিলেন সোডা ওয়াটার মিশিয়ে। একবার চুমুক দিয়ে বন্ধু উইলিস আনন্দে চেয়ার ছেড়ে লাফিয়ে উঠলেন। দুজনে ঠিক করেছিলেন মিশ্রণটিকে ব্যবসায়িকভাবে বাজারে আনবেন। কয়েক মাসের মধ্যে দুই বন্ধু মিলে কোকা আর কোলা বাদামের মিশ্রণকে ব্রেন টনিক জাতীয় ওষুধ হিসেবে বাজারে এনেছিলেন, কারণ মিশ্রণটি খেলে বেশ ফুরফুরে লাগে ও মানসিক অবসাদ কাটে। প্রখর ব্যবসায়ী বুদ্ধির পেন্টারটন কিন্তু প্রিয় বন্ধুকেও মিশ্রণটির ফর্মুলা জানাননি। মিশ্রণটি বানাতেন নিজের ল্যাবরেটরিতে। বাজারে আসার কয়েকদিনের মধ্যে ব্রেন টনিক হিসেবে নয়, বরং সোডা ফাউন্টেন drink হিসেবেই হিট হয়ে গিয়েছিল পেন্টারটনের আবিষ্কার করা মিশ্রণটি। ড্রিঙ্কসটি বাজারে হিট হতেই ড্রিঙ্কসটির একটি নাম দেওয়ার প্রয়োজন পড়েছিল। বিজ্ঞাপন কোম্পানির মালিক ফ্রাঙ্ক ম্যানসন এই সোডা ফাউন্টেন ড্রিঙ্কসটির নাম রেখেছিলেন coca-cola, মিশ্রণটির প্রধান দুটি উপাদানের নামে। এইভাবেই এসেছিল পৃথিবী কাঁপানো ব্র্যান্ড coca-cola. পেম্বারটন তৈরি করে ফেলেছিলেন the Coca Cola company. Morphine ছাড়ার উদ্দেশ্যে জন পেম্বারটন coca-cola আবিষ্কার করেছিলেন, কিন্তু আবিষ্কারের পরও মারফিনের নেশা ছাড়তে পারেননি। সেই নেশায় প্রায় দেউলিয়া হতে বসেছিলেন জন পেম্বারটন। সংসার চালাবার জন্য এবং নেশার টাকা জোগাড় করার জন্য তিনি কোকা-কোলার ফর্মুলা বেচতে শুরু করেছিলেন। বেচতে শুরু করেছিলেন কোম্পানির শেয়ারও। যদিও coca-cola কোম্পানির সিংহভাগ শেয়ার নিজের হাতেই রেখেছিলেন জন, যাতে তার ছেলে চার্লি পেম্বারটন ভবিষ্যতে ব্যবসা করতে পারেন। তবে কোকা-কোলার ফর্মুলা বেচলেও তার নিজস্ব ফর্মুলার পুরোটা নাকি কাউকে জানাননি জন পেম্বারটন, কারণ তিনি বিশ্বাস করতেন এই coca-cola ভবিষ্যতে একদিন আমেরিকার জাতীয় পানীয় হবে, মাতিয়ে দেবে গোটা বিশ্বকেও। পেম্বারটনের ফর্মুলা নিয়ে অন্য সব ড্রিঙ্কস কোম্পানিগুলি বিভিন্ন ব্র্যান্ড এনে রমরমা ব্যবসা শুরু করেছিল, কিন্তু প্রথমে জন ও পরে তার ছেলে চার্লি তাদের ব্যবসা তেমন জমাতে পারেননি। অথচ জন পেম্বারটনের ছেলে চার্লি পেম্বারটনের কাছে coca-cola নামটি কপিরাইট ছিল। আসলে চার্লি ছিলেন অলস প্রকৃতির, ব্যবসা বাড়ানোর চেষ্টা বা ইচ্ছে তার ছিল না। তাছাড়া চার্লিও বাবার মতো মারফিনের নেশা ছিল।
সঙ্গে ছিল মদ ও আফিমের নেশাও। বাবাকে বুঝিয়ে দ্রুত বেশি টাকা রোজগারের জন্য 1888 সালে চার্লি তাদের coca-cola কোম্পানিকে বেচে দিয়েছিলেন ধনকুবের এসা ক্যান্ডেলারকে। এসা ক্যান্ডেলারের ব্যবসায়িক বুদ্ধিতে the Coca Cola company হয়ে গিয়েছিল the Coca-Cola corporation. খুবই অল্প দিনের মধ্যে সেটি পৃথিবীর সবচেয়ে বড় সফট drink নির্মাতা ও বিক্রেতা কোম্পানি হয়ে উঠেছিল। জন পেম্বারটনের স্বপ্ন সত্যিই সফল হয়েছিল। আমেরিকা সহ সারা বিশ্ব জয় করেছিল coca-cola. কিন্তু coca-cola আবিষ্কারকের পরিণতি হয়েছিল মর্মান্তিক। পাকস্থলী ক্যান্সারে ভুগে 1888 সালে আগস্ট মাসে কোকা-কোলার আবিষ্কারক জন পেম্বারটন মারা গিয়েছিলেন। মৃত্যুর সময় তিনি নাকি প্রায় দেউলিয়া হয়ে গিয়েছিলেন, তবুও ছাড়তে পারেননি আফিমের নেশা। জন পেম্বারটন মারা যাওয়ার মাত্র 6 বছরের মধ্যে মারা গিয়েছিলেন চার্লি পেম্বারটনও। ভোগবিলাস আর সব ধরনের নেশায় সর্বশান্ত হয়ে, অথচ পৃথিবীর সেরা ধনকুবের হতে পারতেন পিতা পুত্র, কারণ coca-cola নামের সোনার খনিটি তাদেরই হাতে ছিল। তবে পরিণতি মর্মান্তিক হলেও কোকা-কোলার জনক হিসেবে অমর হয়ে থাকবেন জন পেম্বারটন, নিজের হাতেই নিজের জীবনের শোচনীয় সমাপ্তি ঘটানোর পরও। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।